Annapurna কিচেনের তরফ থেকে আমি দৌড়ি চলে এসেছি বন্ধুরা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকে আমি নিয়ে এসেছি কাতলা মাছ। তো কাতলা মাছ দিয়ে তো আমি রাঁধুনি বাটা দিয়ে তো বন্ধুরা ক্যাপসিকাম দিয়ে পাতলা তো ঝোল নয় বন্ধুরা, আমি ঝাল রান্না করব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি মাছটা কেটে নিচ্ছি বন্ধুরা।
কাটা হয়ে গেছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন হলুদ আর লবণটা আমি মেখে মাখিয়ে নেব দিচ্ছি। তো বন্ধুরা, কড়াই তেলটা গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি মাছগুলো। তো বন্ধুরা, আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি।
তো বন্ধুরা, আমি ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে। তো আমি এখন মশলাটা বেটে নেবো বন্ধুরা। রাঁধুনি এবং জিরে, ধনে, কাঁচা পাকা লঙ্কা এবং টমেটো বেটে নেবো বন্ধুরা। তো এখন আমি মাছ ভাজা হয়ে গেলে ক্যাপসিকামটা ভেজে নেবো। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, এইভাবে আমি মাছগুলো ভেজে নিয়েছি। ক্যাপসিকামগুলো ভেজে নেব। তো ক্যাপসিকামগুলো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি আবারও তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি বেটে রেখেছি তো কাঁচা পাকা লঙ্কা, টমেটো, ধনে জিরে এবং রাঁধুনি একসঙ্গে পেস্ট করে রেখেছি বন্ধুরা। তো আমি এখন কড়াইতে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মাছটা আমি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, আমি ঢেলে নেব। তো বন্ধুরা, ক্যাপসিকাম দিয়ে রাঁধুনি বাটা দিয়ে পাতলা করে মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে। তো তো বন্ধুরা, এখন আমি ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। তো বন্ধুরা, এখন আমি ভাত দিয়ে খেয়ে দেখছি। তো রাঁধুনি দিয়ে একদম তেল কম, কম তেল এবং কম মশলায় ক্যাপসিকাম রাঁধুনি দিয়ে কাতলা মাছের ঝোল। তো বন্ধুরা, তো আমি এক খেয়েই দেখছি কেমন হয়েছে, একটুখানি নিয়ে ভাতের সঙ্গে খেয়েই দেখছি বন্ধুরা কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো বন্ধুরা, আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা কিছুই দিইনি। তো বন্ধুরা, আমি দু টমেটো, জিরে, ধনে এবং রাঁধুনি বেটে দিয়েছিলাম এবং কাঁচা পাকা লঙ্কা বেটে দিয়েছিলাম। তো দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারা হালকা পাতলাভাবে, গরম পড়ছে বন্ধুরা, আপনারা হালকা পাতলাভাবে এইভাবে রান্না করে খেতে পারেন, তো খুবই ভালো হয়। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। প্লিজ প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখবেন, এটা অনুরোধ আপনাদের থাকলো বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।